নবীজির প্রেমের মাধ্যমে, আল্লাহ পাকের স্বীকৃতির মাধ্যমে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যদি বিশ্বঅলিকে বিশ্বঅলি স্বীকৃতি দেন আমার খাজা বাবাকে, পৃথিবীর কোন শক্তি বিশ্বঅলি স্বীকৃতি কাটাইতে পারে? নাম দিলেই কি বিশ্বঅলি হওয়া যায়? নাম দিলেই বিশ্বঅলি হওয়া যায়? বেলায়েতের সর্বশ্রেষ্ঠ অধিকারী হওয়া যায়? বেলায়েতের সর্বশ্রেষ্ঠ অধিকারী হওয়ার জন্য সেই কাজগুলো করতে হয়। বিশ্বঅলি আমার কেবলা হুজুর তিনি বললেন, বাবারা তোমরা সব সময় আল্লাহর জিকিরে ইয়াদে মশগুল থাকো। নবীজির প্রতি ভালোবাসার নাম হলো ঈমান। নবীজির ভালোবাসা, প্রেম, মহব্বত, প্রেম প্রীতি, ভালোবাসা তার অন্তরে যতটুকু, তার ঈমান ততটুকু। নবীজির মহব্বত যার অন্তরে নাই, তার ঈমান বলতে কোনো সম্ভব নাই। আমার নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পদ সম্পত্তি সমস্ত মানুষের চেয়ে আমি নবীকে বেশি ভালোবাসবা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির ভালোবাসার নাম কি? জনগণের নাম কি? ঈমান। নবীজির ভালোবাসা ততক্ষণ আমাদের অন্তরে পয়দা হবে না। আমাদের যদি সম্পত্তির মায়া থাকে, সন্তান সম্পত্তির মায়া থাকে, ঘর বাড়ির মায়া থাকে, এই মায়াগুলো যদি আমরা ত্যাগ করে আমরা যদি উপস্থিত হতে পারি, হুজুর কেবলা প্রায় আমাদেরকে বলেছেন, হর নিঃশ্বাস আল্লাহর ইয়াদে মশগুল থাকেন। আল্লাহর ইয়াদে যারা মশগুল থাকে তাদের দুনিয়াবি খেয়াল খুশি থাকে না। তারা আল্লাহর ইয়াদে মশগুল থাকে যারা, তাদের খেয়াল খুশির ভার কার হাতে? জোরে বলেন, জোরে বলেন, কার হাতে? আর যারা আল্লাহর ইয়াদে মশগুল থাকে না তারা হয়ে যায় ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন, ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা এইরূপ করবে, সন্তান সম্পত্তির মায়ায় পড়ে, জমি জমা অর্থকড়ির মায়ায় পড়ে, যারা আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাবে, আল্লাহ পাক তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিবে, তারাই হলো ক্ষতিগ্রস্ত। তো আমরা কি ক্ষতিগ্রস্তদের মধ্যে থাকতে চাই? হুজুর কেবলা জানের কথা, স্বয়ং আল্লাহর কথা, এটা আমরা বাস্তবায়ন করতে চাই কি চাই না? আমরা আল্লাহর জিকিরে মশগুল থাকবো, আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি অর্জন করাই আমাদের উদ্দেশ্য, রসুলকে পাওয়াই আমাদের উদ্দেশ্য। আমার হুজুর কেবলা জান এত বড় আল্লাহর ওলি হওয়া সত্ত্বেও, ওলি আল্লাহর যুগে আউলিয়া কেরামের শিরোমণি হওয়া সত্ত্বেও আমার হুজুর কেবলা জান বলেছেন, বাবারা আমি মাকসুদ না, মাকসুদ হলো আল্লাহ এবং আল্লাহ রসুল। আল্লাহ এবং আল্লাহ রসুলকে আপনারা কিভাবে পাবেন সেইটা আমি সেই পথ দেখায় দেওয়ার জন্য এই জগতে আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। সেই পথ আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার পথ হলো এই বিশ্ব ওলি আমার কেবলাজান হুজুরের বিশ্ব জাকের মঞ্জিল। এই প্ল্যাটফর্ম, এই সত্য তরিকার এই প্ল্যাটফর্ম, জাকের পার্টির এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যেন আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা আল্লাহ পাকের রেজামন্দি, আমার রসুলের সন্তুষ্টি যেন আমরা অর্জন করতে পারি। জোরে বলুন আমিন। এবং কেবলাজান হুজুরের পাক কদমে যেন আমরা থাকতে পারি, এই দোয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা, অসমাপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।